ভুল তো হবেই। কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। বনি আদম মাত্রই ভুল করে, কিন্তু সবচেয়ে উত্তম ভুলকারী হচ্ছে যে তওবা করে, সে ব্যক্তি হচ্ছে সবচেয়ে উত্তম ভুলকারী। মানে আমরা সবাই ভুলকারী। আমার নবীর কথা, নবীর কথা হচ্ছে আমরা সবাই ভুলকারী, আমরা সবাই ভুলকারী। এমন কোন ব্যক্তি না যে ব্যক্তি আমি গুনাহ করি না। যে ব্যক্তি বলবে আমি গুনাহ করি না, সে ব্যক্তি অহংকারী। এটা ইবলিসের কাজ। ইবলিস যত দোষ আল্লাহর উপর চাপায় দিতে চায়। কি বলছে ইবলিস? রব্বি বিমা আগওয়াইতানি, আল্লাহ আপনি আমাকে পথভ্রষ্ট করে দিলেন। ইবলিসি কাণ্ড যেন না করি, আমি যেন সবসময় বলি, কি বলি? রব্বে ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, আল্লাহ আমি নিজের নফসের উপর জুলুম করেছি, আমাকে ক্ষমা করে দিন। এই জন্য আপনি ঈমান নিয়ে যেতে পারলে যে কোনো সময় জাহান্নামে যাওয়ার আগে অনেক স্টেজে আপনি মাপ পেয়ে যাবেন। কিভাবে মাপ পেয়ে যায়? একজন মানুষ যদি মারা যায়, মৃত্যুর আগে যদি কষ্ট হয় কোন রকমের কষ্টের কারণে গুনাহ আল্লাহ মাফ করে দেন। আল্লাহু আকবার। একটা কারণ। মৃত্যুর পরে যদি চল্লিশ জন এমন মানুষ, সহিহ হাদিসে আসছে, যদি চল্লিশ